বিশেষ একটি জিকির, যে জিকিরটি করলে জান্নাত পাওয়া যাবে বা জান্নাতে স্পেশাল আপনার জন্য এক একটি করে গাছ রোপণ করা হবে। একবার পড়বেন একটা গাছ রোপণ, বিশাল বাগান হয়ে যাবে, যত পড়তে পারবে তত বড় বাগান হয়ে যাবে। মান কালা, যে ব্যক্তি বলবে সুবহান আল্লাহিল আজিম অবিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম অবিহামদিহি, অন্য রিওয়ায়াতে সুবহান আল্লাহ বিহামদিহি রয়েছে, গোরেসাত লাহু নাখলাতুল ফিল জান্নাত, তার জন্য তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করে দেওয়া হবে। তাহলে ডেলি যদি একশো বার পড়তে পারেন তো একশোটা গাছ হয়ে গেল, একশোটা গাছের বাগান হয়ে গেল। কত বাগান, কত বাগান, সুবহানাল্লাহ। জি, যার জন্য জান্নাতে বাগান হয়েছে, জান্নাতের বাইরে থাকবে নাকি? তাহলে জান্নাতে যাবে অলরেডি, তার আগে তার ফরজ ওয়াজিব ঠিক আছে।
এই দোয়া পড়লে বা অমুক নামাজ পড়লে বেহেশতে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে। একটা তেজি ঘোড়া পাঁচশত বছর দৌড়ালেও সে গাছের ছায়া শেষ হবে না। ভালো কথা, তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে? আরও অনেক কথিত মাসনুন দোয়ার বই পাওয়া যায়, এগুলোর সূত্র প্রসিদ্ধ কিন্তু নিশ্চিত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া পড়েছেন বলে কথিত আছে, কিন্তু আমরা জানি না। এই দোয়া পড়লে বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হবে, ওই দোয়া পড়লে শহীদের মর্যাদা মিলবে, এমন অনেক ফজিলত সংবলিত দোয়া আছে এসব বইয়ে। এবার আরেকজন এসে বলবেন এই হাদিস জাল, এই রাবি মিথ্যুক, সুতরাং এই দোয়া পড়লে বেদাত। সুতরাং সাত সমুদ্র তেরো নদীর সেচে এ দোয়ার দলিলপত্র বের করো। আপনি আমি তো দূরে থাক, সর্বকালের সেরা মুহাদ্দিস ইমামরাই হাদিসের তালিকা প্রণয়নে একমত হতে পারেননি। কোরআনে আল্লাহ বিভিন্ন নবী রাসূলদের দোয়া বর্ণনা করেছেন। এ দোয়াগুলো নবীরা করেছেন, আল্লাহর প্রিয় বান্দারা করেছেন এবং আল্লাহ এ দোয়াগুলো পছন্দ করেছেন, কবুল করেছেন।
এই সুসংবাদ সুসংবাদ জান্নাত আল্লাহর কাছে তোমাদেরকে চাইবে, এমন একটি আমল জানতে চাও?
জি অবশ্যই, তাড়াতাড়ি কোন।
দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাত্র তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবে, তখন স্বয়ং জান্নাত আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। এজন্য আমাদের সাথে সাথে বলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। তো তুমি যখনই পাঠ করবা তিনবার পাঠ করার চেষ্টা করবা, আর সবার কাছে এই কথাটি শেয়ার করবা।
বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য? জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ। তিনিই তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে। তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হবে, ওই দোয়া পড়লে মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন, অমুকের ঘাড়ে কোপ দিলে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে বেহেশতে যাবেন, এসব কথা বিশ্বাস করবেন? কে বেশি সত্যবাদী?
প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাআলাল জান্নাতা সালাস মাররাত, যে ব্যক্তি তিনবার জান্নাতের জন্য দোয়া করবে, জান্নাত পাওয়ার জন্য দোয়া করবে তিনবার, কালাতিল জান্নাহ, তাহলে জান্নাত বলে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, হে আল্লাহ একে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। ওয়া মান ইস্তাজারা মিনান নারি সালাস মাররাত, আর যে ব্যক্তি জাহান্নাম থেকে তিনবার পরিত্রাণ চাইবে, তখন কালাতিন নার, জাহান্নাম বলে থাকে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, হে আল্লাহ একে জাহান্নাম থেকে পানাহ দাও, জাহান্নাম থেকে পরিত্রাণ দাও। হাদিসটিকে ইবনু মাজা বর্ণনা করেছে এবং ইমাম আহমদও বর্ণনা করেছেন। সহিহুল জামে পাঁচ হাজার ছয়শো তিরিশ, সহিহ তিরমিজি পাঁচ হাজার সাতশো বাহান্ন নম্বর হাদিসে হাদিসটি সহি। উল্লেখ্য, একটি হাদিসে সাতবারেরও কথা এসেছে। তাই বিভিন্ন দোয়ার সময় আমরা যেন এই দোয়াটি করতে না ভুলি। আমি সে দোয়াটি আরবি ভাষায় বলছি, ইনশাআল্লাহ মানুষ আমিন বললে তাতে কোনো অসুবিধা নয়, বরং ভালো। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা জান্নাত জান্নাতের কামনা করছি তোমার নিকট এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাচ্ছি। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আমিন।